এনে হুজুরে বিরিক ফিল করছে, বুঝলেন? বিরিক ফিল করার পরে এই ইট দিয়া পুরো মসজিদ করছে, মানে রড সিমেন্ট ছাড়া, মানে রড চুনা চুনা দিয়া, তখন চুনা আসিল আর কি জানি কয় যে ওই তেঁতুল দিয়া আসিল, তেঁতুল ভিজাইয়া এই তেঁতুলটা ফালাই দিয়া এটা দিয়া এটি কাম মানে মসজিদের কাম করাইছে। তাহলে না ইয়া লাগবো না, রড লাগবো না, রড ছাড়া এটা আমরা করতে রাজি আছি। এটা মিস্ত্রি আছিল চাঁদপুরে, বুঝলেন, বয়স্ক মিস্ত্রি দিয়ে কাজ করেছে, রড লাগবো না, এটা আমার মধ্যে এটা কোনো ক্ষতি হবে না।
মসজিদ মাদ্রাসা সব ওনার নামে।
হ্যাঁ ওনার, হ্যাঁ হাসপাতাল, উনি পিছনে হাসপাতাল আছে, হাসপাতালটা উনি দিয়ে গেছে।
জি। তাহলে দিন ধর্মের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড ওনার বিচলন ছিল।
হ্যাঁ হ্যাঁ এখন আর ওনারই সব, সব ওনারই ছিল। মেয়ে এনেও ছেলেরা কিছু দিয়ে যায় নাই, উনি সব নিজে দান করে গেছে। তিন কোটি টাকার সম্পত্তি নিজে দান করে গেছে, বুঝলেন? পুরা ওই রাস্তার ওই পাশে সব আছে, বিশ্ব সাথে টাওয়ার বাড়াতে, টাওয়ার যে করে রাখছে না, ওই জায়গা ওর নিজস্ব জায়গা।
আচ্ছা, উনি ইন্তেকাল করছেন কত বছর আগে?
ওই যে পাশে রাস্তার উনিশশো ছিয়ানব্বই সালে মারা গেছে, লেখা আছে।
আচ্ছা আচ্ছা। এখানে আমরা যেতটুকু দেখলাম, এখানকার প্রাথমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, তারপর এই মসজিদ, হেফজখানা আছে, সব হসপিটাল আছে এখানে, সবগুলো ওনার করা, জায়গাও ওনার এখানকার।
হ্যাঁ হ্যাঁ এক দোকান আছে পিছনে, হাদিসি মাদ্রাসা, তারপরে হাসপাতাল আছে। হ্যাঁ হ্যাঁ ওনা ওনারই সব, ওনারই করা, সব ওনারই জায়গা, কেউ এক শতক জায়গা দেয় না, দান করে না, উনি দান করে গেছে, সব জায়গা উনি দান করে গেছে।
আচ্ছা, মানে প্রশ্ন করাটা বোকামি হবে যে এটা, যে উনি মানুষ হিসেবে কেমন ছিলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না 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 উনি মানুষই ভালো আছিল, উনি মরা, উনি অনেক অনেক মানুষ বলছে উনি আনে আর খায়, উনি আনে আর খায়।
জি জি।
তো মরার পরে অনেক মানুষ কাঁদছে, আরে হুজুর তো গাড়ি বাড়ি করছে, হুজুরের গাড়ি সাজছে, হুজুরের গাড়ি আর যেটা কুমিল্লাতে বাড়ি বাড়ি, হুজুর আপনি একটা গাড়ি নেন, আপনি কষ্ট করে আসেন আমাদের কাছে, আমার তো খারাপ লাগতেছে, হাইটে আসেন, আবার আপনি একটা দুইতলা তিনতলা বিল্ডিং দেই, বাড়ি করে দেই। না আমার বাড়ি আমার সাথে কবরে যাবে না, আর গাড়িও কবরে যাবে না, আমি দিনের কাজ করে যাবো, আমি ভাঙা করে তাইকে মরবো, সোজা কথা। ওই জন্য উনি ভাঙা করে টিনের করে তাইকে উনি মারা গেছে। কিন্তু বাড়িতে আমরার জন্য বা ছেলেরার জন্য বিল্ডিং করে নাই, বলে ছেলেদের জন্য আমি বিল্ডিং করে বাড়ি করে দিয়েছি, তাও কোনো ছেলেরা পারলে করবো, নাইলে নাই, পারলে করবো আমার টাকা দিয়ে আমি করে দেবো, আমার টাকা দিয়ে আমি দিনের জন্য কাজ করে যাবো। ওনার টাকা দিয়ে সব আল্লাহর রাস্তায় সব দিয়ে গেছে।